নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এক দারুণ রেসিপি। এখানে আমি ছোট্ট ছোট সোয়াবিন নিয়ে নিয়েছি। এই সোয়াবিনটা ঢেলে দিলাম আমি এতে, এক প্যাকেট সোয়াবিন। এটাতে আমি গরম জল ঢেলে দেবো। গরম জল করে নিয়েছি। গরম জলটা করতে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটার মধ্যে আমি আজকে আমি বানাতে যাচ্ছি রোল, সোয়াবিন আর ডিম দিয়ে রোল। তো আমি এখানে কিছু আটা নিয়ে নিয়েছি, এই স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি চিনি। দেখুন বন্ধুরা, অল্প চিনি দিয়ে দিলাম। একটু রিফাইন তেল মেখে দিচ্ছি। এটাকে ভালো করে মেখে নেবো। আমি এখানে আটাই ব্যবহার করেছি, কারণ ময়দাটা সবসময় খাওয়া ভালো নয়। ময়দার চেয়ে আটাটা খেলে খুব উপকার। আমরা মেখে নিয়েছি একদম খুব সুন্দর করে। এটা মাখানো রেডি। এখানে সোয়াবিনটা ভিজানো হয়ে গেছে। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, আদা, কয়েকটা গোলমরিচ বেটে দিচ্ছি। বন্ধুরা ছেড়ে দিই। ব্যাস রেডি হয়ে গেল। একটু বড় বড়ই করলাম, রোল করতে একটু বড় বড়ই লাগে। রেডি। সোয়াবিন আ রেডি হয়ে গেছে।
রোল গরম গরম দারুণ লাগবে খেতে।
হুম, অনেক ভালো হয়েছে।